দিনে দুবার ছাতু খাওয়া কি ভালো? আজকাল অনেকেই স্বাস্থ্য সচেতন হয়ে উঠেছেন, আর তাদের মধ্যে এক জনপ্রিয় খাবার হলো ছাতু। প্রোটিন, ভিটামিন এবং খনিজে পরিপূর্ণ এই খাবার কি দিনে দুবার খাওয়া ভালো এবং কতটা পরিমাণে খেলে আসল উপকার পাওয়া যাবে? আসুন জেনে নিই। ছাতুতে প্রচুর পরিমাণে protein, vitamin B, magnesium, calcium এবং আয়রন রয়েছে। এটি শরীরে শক্তি বাড়াতে, হজম ক্ষমতা বাড়াতে এবং ওজন কমাতে সাহায্য করে। কিন্তু এই কারণে এক গাদা ছাতু খেয়ে ফেললে উল্টা বিপদও কিন্তু হতে পারে। কতটা পরিমাণে ছাতু খাবেন? প্রাপ্তবয়স্করা প্রতিবারে 2 থেকে 3 চামচ ছাতু খেতে পারেন। যদি দিনে দুবার খান তাহলে 4 থেকে 6 চামচের বেশি খাওয়া উচিত নয়। অতিরিক্ত ছাতু খেলে বদহজমের সমস্যাও হতে পারে। এখন প্রশ্ন হলো, কখন খাওয়া উচিত? সকালে ব্রেকফাস্ট হিসেবে ছাতু খাওয়া শরীরকে শক্তি দেয় সারাদিনের জন্য, আর দুপুরে বা বিকেলের দিকে খেলে তা শরীরকে হাইড্রেট রাখে এবং খিদে কমায়, ফলে অল্প খাবারেও আপনার পেট ভরবে। ছাতু খাওয়ার সঠিক পদ্ধতি কী? একটি গ্লাসে ঠান্ডা জল নিয়ে তাতে 2 থেকে 3 চামচ ছাতু মেশান। চাইলে সামান্য নুন বা লেবুর রস যোগ করতে পারেন। এতে স্বাদও বাড়বে এবং শরীরে প্রয়োজনীয় ইলেকট্রোলাইটও পাওয়া যাবে। সঠিক পরিমাণে ছাতু খেলে আপনি পাবেন শক্তি, হজমের উন্নতি এবং ওজন নিয়ন্ত্রণের সুবিধা। কিন্তু মনে রাখবেন, যাদের কিডনির সমস্যা বা অম্বলের প্রবণতা আছে তাদের চিকিৎসকের পরামর্শ নিয়েই ছাতু খাওয়া উচিত। সুতরাং দিনে দুবার ছাতু খাওয়া ভালো কিনা তার উত্তর হলো হ্যাঁ, তবে সঠিক পরিমাণে। ছাতুর উপকারিতা উপভোগ করতে চাইলে নিয়ম মেনে খান। যদি এই ভিডিওটি আপনার উপকারী মনে হয় তবে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।